হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার পাখিটাও ভালো আছি। আমার পাখিটা আজকে ছয় দিন হয়েছে ভাত খায় না, তার জন্য একটু পেঁপে নিছি, একটু মিষ্টি কুমড়া নিছি। একটু পেঁপে খাইছে, একটু মিষ্টি কুমড়াও খাইছে। এখন একটু দুষ্টু দুষ্টু করে। কেন জানি না, সব কিছু থাকার পরেও, সব কিছু দেখার পরেও ওরা চলে যাওয়াতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট পাইতেছি। আমার জীবনটাই মনে হয় এভাবেই যাবে। কারণটা হচ্ছে অনেক দেরি করে বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো একটা বর পেয়েছি, ভালো ঘর পেয়েছি, লক্ষ্মী একটা মেয়ে পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে। আমি কখনো ভাবিনি আমার শাশুড়ি এত রাগী মানুষ, আমাকে দেখার সাথে সাথে ও ঠান উনি ঠান্ডা হয়ে গেছে। যাক, আমি সকাল শ্বশুরবাড়িতে গিয়ে সকাল দশটা বাজে ঘুমের থেকে উঠার পরেও আমার শাশুড়ি কখনো আমাকে বলে নাই যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠো না কেন, উঠে সবার জন্য নাস্তা বানানো কেন। কারণ আমি কারো উপরে ডিপেন্ডেন্ট না, কারোর উপরে নির্ভরশীল না। আমার হাজব্যান্ড সে জানে আমি এই মেয়েটার জন্যে কতটা কষ্ট করেছি জীবনের সাথে। নিজের দেহ, সব মানুষের একটা দেহ থাকে, দেহের ভিতরে একটা প্রাণ থাকে। আমি আমার দেহটাকে নিয়ে বা জীবনটাকে নিয়ে এতটাই কষ্ট করেছি যা বলার মতোই না। সেটা হয়তো কিছু কিছু ক্লিপ আমি ভিডিওতে দিয়েছি, যা কার যার বোঝার ক্ষমতা আছে সে অবশ্যই একটু হলেও বুঝেছে, যার বোঝার ক্ষমতা নাই সে বুঝে নাই বা বুঝবেও না। আজ আমার জীবনটা এমন হয়ে গেছে, আমি আর মনে হয় মানুষের ভিতরে থাকতে পারবো না। আমি চেয়েছি এমন একটা ঘর যেখানে বোনের মতো জাল থাকবে, ভাইয়ের মতো বাসুর দেবর থাকবে, বাট ওগুলা কিছুই হয়ে ওঠে নাই বা হয় নাই, ভাগ্যে নেই, কারো দোষ দিচ্ছি না, সেটা আমার ভাগ্যে নেই। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমার মনের মতো করে আমাকে একটা আল্লাহ মেয়ে দিছে।
ওই মেয়েটাকে নিয়ে আমার সময় কাটে। অনেক দিন পরে যখন মা আসে বা বাবা আসে বা বোনেরা আসে, তখন খুব আনন্দ পাই যে তারা আসবে আসবে। কিন্তু যখন তারা চলে যায়, তাদের জন্য কিছু করতে পারি না। তারপরেও যখন ওরা চলে যায় তখন নিজের কান্নাকেও আর ধরে রাখতে পারি না, চোখের পানিকেও লুকিয়ে রাখতে পারি না। আমি খুবই ইমোশনাল হয়ে যাই, খুবই মানে হতাশায় ভুগে যাই যখন ওরা চলে যায়, খুবই ডিপ্রেশনে চলে যাই, কেন জানি না। সব সময় ওদের জন্য আমার খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করি আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।